বাস্তবতা এমন এক বিদ্যালয় যেখানে মানুষ কোনো শিক্ষক ছাড়াই জীবনের সর্বশ্রেষ্ঠ শিক্ষা অর্জন করে এখানে পাঠ্যপুস্তক নেই নেই কোনো নির্ধারিত সিলেবাস তবুও প্রতিটি মুহূর্ত আমাদের জন্য নতুন পাঠ নিয়ে আসে জীবনের এই বিদ্যালয়ে আমরা শিখি ব্যর্থতা কীভাবে সফলতার ধাপ তৈরি করে আমরা শিখি কষ্টের ভেতরে লুকিয়ে থাকা আত্মশক্তিকে জাগ্রত করতে জীবনের প্রতিটি ঘটনা আমাদের শিক্ষা দেয় হ্যাঁ জীবনের প্রতিটি ঘটনা আমাদের শিক্ষা দেয় কখনো কঠিন পরিশ্রমের গুরুত্ব কখনো সম্পর্কের মূল্য এই বিদ্যালয়ে সময় হল প্রধান শিক্ষক সময় আমাদের শেখায় ধৈর্য ধরতে ভুল থেকে শিখতে এবং এগিয়ে যেতে এখানে প্রতিটি ভুল আমাদের জন্য নতুন একটি অধ্যায় বাস্তবতারই পাঠশালায় কোনো ব্যক্তি আমাদের হাতে ধরে শেখায় না বরং পরিস্থিতি অভিজ্ঞতা এবং আমাদের নিজস্ব সিদ্ধান্তই আমাদের শিক্ষা দেয় বাস্তবতা শিখিয়ে দেয় জীবন হলো একটি অবসৃণ পথ এখানে আনন্দ আর বেদনার মিশ্রণেই আমাদের চলতে হয় যারা এই শিক্ষাকে গ্রহণ করতে পারে তারা নিজেরাই জীবনের পথে আলোকিত হতে শেখায় তাই বাস্তবতাকে ভয় পাওয়ার কিছু কারণ নেই এটি আমাদের প্রকৃত বন্ধু যে আমাদের ভেঙে দিয়ে গড়ে তোলে আমাদের জীবনের লক্ষ্য স্বপ্ন আর সাফল্যের দিকে ধাবিত করতে বাস্তবতা প্রতিনিয়ত আমাদের পথ দেখায় এ কারণেই বাস্তবতা হলো আমাদের এমন একটি বিদ্যালয় যা আমাদের শক্তি সহনশীলতা আর প্রকৃত মানুষ হয়ে ওঠার শিক্ষা দেয় জীবনকে আরও ভালোভাবে বুঝতেই নিজের ভেতরের সম্ভাবনাকে জাগাতে আর প্রতিকূলতাকে জয় করতে বাস্তবতার এই বিদ্যালয় আমাদের জন্য সবচেয়ে বড় সম্পদ ওই যে বললাম বাস্তবতা এমন এক বিদ্যালয় যেখানে মানুষ কোনো শিক্ষক ছাড়াই জীবনে সর্বশ্রেষ্ঠ শিক্ষা অর্জন করে এখানে পাঠ্যপুস্তক নেই নেই কোনো নির্ধারিত সিলেবাস তবু প্রতিটি মুহূর্ত আমাদের জন্য নতুন পাঠে নিয়ে আসে আমরা শিখি ব্যর্থতা কীভাবে সফলতার পথে তৈরি করে শিক্ষী কষ্টের ভেতরে লুকিয়ে থাকা আত্মশক্তিকে জাগ্রত করতে জীবনের প্রতিটি ঘটনা আমাদের শিক্ষা দেয় কখনো কঠিন পরিশ্রমের গুরুত্ব কখনো সম্পর্কের মূল্য আর এই বিদ্যালয়ে সবচেয়ে বড় বা প্রধান শিক্ষক হল সময় বাস্তবতা এমন এক বিদ্যালয় যেখানে মানুষ কোনো শিক্ষক ছাড়াই জীবনে সর্বশ্রেষ্ঠ শিক্ষা অর্জন করে এখানে পাঠ্যপুস্তক নেই নেই কোনো নির্ধারিত সিলেবাস তবুও প্রতিটি মুহূর্ত আমাদের জন্য নতুন পাঠ নিয়ে আসে